মধ্য বনমালীপুরের টাউন ইন্দ্রনগরের হরিজন কলোনি এলাকায় বন্যা দুর্গতদের কাছে পুর নিগম কর্তৃপক্ষের তরফে কোনো সহায়তা জোটেনি বলে দুর্গতদের উদ্ধৃতি দিয়ে জানালেন বিরোধী দলনেতা। এই ধরনের ভয়ানক বন্যার ব্যাপারে আবহাওয়া দপ্তরের আগাম সতর্কীকরণ ছিল না বলেও অভিযোগ তুললেন জিতেন্দ্র চৌধুরী।
রাজ্যে বন্যা পরিস্থিতি ক্রমশ উন্নতি হচ্ছে, তবে বন্যা পরবর্তী পরিস্থিতিতে রাজ্যে বর্তমানে এক জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কৃষির সর্বাধিক ক্ষয়ক্ষতি, রাস্তাঘাট ভেঙে চুরমার, ক্ষতিগ্রস্তরা বিপর্যস্ত, বাড়িঘর ভেসে যাওয়ায় দুর্গতরা শিবিরে আশ্রিত। তবে শিবিরে আশ্রিতরা একটু একটু করে নিজ নিজ বাড়ি ফিরে যাচ্ছেন। এই পরিস্থিতিতে রবিবার বন্যা দুর্গত মধ্য বনমালীপুর টাউন ইন্দ্রনগরের হরিজন কলোনি এলাকা পরিদর্শনে গেলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সেখানে তিনি বন্যায় বিপর্যস্ত পরিবারগুলির সদস্যদের সাথে কথা বলেন, তাদের সুখ দুঃখের কথা শোনেন। তবে ক্ষতিগ্রস্তদের উদ্ধৃতি দিয়ে সংশ্লিষ্ট এলাকায় আগরতলা পুর নিগমের তরফে কোনো সহায়তা আজ পর্যন্ত জুটেনি বলেই জানালেন বিরোধী দলনেতা।
না, এটা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মধ্যে হলেও দুর্ভাগ্যবশত মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে যে ধরনের ভূমিকা নেওয়া দরকার ছিল এটা দেখা যায়নি। আমরা ঘরে ঘরে গেছি, প্রত্যেকে বলছেন এই কথাটা, সরকার বা কর্পোরেশনের তরফ থেকে সেরকম কোনো ধরনের সহায়তা তারা পাননি। যাই হোক, এখানকার লোকাল অংশের মানুষ এবং আমাদের পার্টির এই মধ্য বনমালীপুর লোকাল কমিটির উদ্যোগে তাদের সেফ জায়গাতে নেয়া, খাওয়ানো পড়ানোর ব্যবস্থা করা হয়েছে এবং তারা আজকে সাবান, ব্লিচিং পাউডার বিলি করেছেন এবং একটা স্বাস্থ্য শিবিরও তারা করবেন এখানে। তো এইভাবেই এই সময়েতে দুর্গতদের পাশে থাকতে হবে। আমাদের পার্টি রাজ্যের সর্বত্র আমাদের সমস্ত ইউনিটকে আমরা বলেছি এই সময়েতে মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
শুধু তাই নয়, এই ধরনের বন্যার ব্যাপারে আবহাওয়া দফতরের তেমন আগাম সতর্কীকরণ ছিল না বলে অভিযোগ তুললেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
এরকম একটা ঘটনায় এবং এবার দেখা গেছে যে আবহাওয়া দপ্তর থেকে শুধু বৃষ্টি হবে বলেছে, কিন্তু যে ধরনের ব্যাপকতা তার, এর জন্য যে ধরনের সতর্কীকরণ হওয়া দরকার ছিল এটাও হয়নি। তো এই ক্ষেত্রেতে এখন দোষারোপের সময় না, সরকার যার এই একটা ইয়ে দেখছে, একটা প্রস্তুতির দিক থেকে ঘাটতি, এগুলো কভার করে কিভাবে দ্রুত মানুষের পাশে দাঁড়ানো যায় এটা দেখা।
কিছু কিছু ক্ষেত্রে আগরতলা পুর নিগমের বন্যা দুর্গতদের সহায়তা দেওয়ার ব্যাপারে একটা ঘাটতি ছিল এবং এখনও রয়েছে বলে বিপর্যস্তদের অভিযোগ। তবে বর্তমানে অভাব অভিযোগ পরিহার করে রাজনীতির পথ না মারিয়ে সার্বিকভাবে বন্যায় বিপর্যস্তদের পাশে দাঁড়ানো অত্যন্ত জরুরি এবং কর্তব্য বলেই বুদ্ধিজীবী মহল মনে করছেন। Bureau report, News Vanguard.